সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে। অরিজিনাল এই বইটি আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি নিতে পারবেন। দর্শক, এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে এই বইটি আপনারা যারা নেবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা দেখছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে। এই বইটা শুরু থেকেই আপনারা পেয়ে যাবেন একশো বিশ নম্বর পৃষ্ঠা, একশো বিশ পৃষ্ঠা প্রথম খণ্ড, এবং এখানে আপনারা একশো একুশ নম্বর পৃষ্ঠা থেকে দুইশো বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা দ্বিতীয় খণ্ড। কি কি কাজ আছে বইটার মধ্যে দেখতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো আমরা প্রথম দেখাবো প্রথম খণ্ড। তো যেখানে আপনারা পাবেন যে প্রথম খণ্ড জ্বীনের দেশের কোহেকাফ কিতাবের প্রথম খণ্ডে আপনারা পাবেন পছন্দের মেয়েকে বশীভূত করার তদবির, আপনার মনের মানুষকে ভালোবেসে নিজের কাছে আবদ্ধ করে রাখা, সারা জীবনের জন্য বাধ্য করার তদবির, অহংকারের যে কোনো মেয়েকে আপনারা বাধ্য করে নিজের পায়ের তলে রাখার তদবির, জিনভূতের আসর থেকে চিরমুক্তি, রাজমোহনী কবচ, যে কবচ দ্বারা ধন সম্পদ বৃদ্ধি, যে কোনো মানুষকে বাধ্য করা, শত্রুকে ধ্বংস করা, ব্যবসায় উন্নতি কাজ সহ বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই রাজমোহনী দ্বারা আপনারা করতে পারবেন। এই কাজগুলো এই বইটার মধ্যে সম্পূর্ণ পাওয়ারফুল পরীক্ষিত কাজগুলো দেওয়া আছে। চব্বিশ ঘন্টায় মারণ বান, যে কোনো শত্রুকে ধ্বংস করার তদবির, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ি ঘরদোর হেফাজত করা, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার পরীক্ষিত নকশা, আয় উন্নতি বরকতের তদবির, মানসিক রোগীর চিকিৎসা, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তদবির, লটারিতে জেতার নকশা, বান ফেরানির তদবির, জিনের আসর থেকে চিরমুক্তি, সাত দিনের মধ্যে স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করা, মিতারণ জিন হাজির করার সাধন, লিঙ্গবান থেকে চিরমুক্তির চিকিৎসা, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করা, সর্ববশীকরণ রাজমোহনী, অত্যাচারিত শত্রুকে ধ্বংস করার কালীমন্ত্র। তো এই যে কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ প্রথম খণ্ডে এই কাজগুলো পেয়ে যাবেন। এবং দ্বিতীয় খণ্ডে আপনারা এরকম পাবেন দূরে যাওয়া মাহবুবকে হাজির করা, পছন্দের পুরুষ বা নারীকে বশীভূত করা, দুষ্ট জিনকে বশীভূত করা, শত্রুর ব্যবসা ধ্বংস করা, কার্যসিদ্ধি মন্ত্র, দুষ্ট পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করার তদবির, ঋণ পরিশোধ করার তদবির, সুন্দরী মেয়েকে বিয়েতে রাজি করানো, দেবী সাধনা, পুরুষের মন জয় করা নারীর জন্য আশ্চর্যজনক তদবির, দুষ্টু তান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, সাত দিনের মধ্যে বশীকরণ, দূরের মানুষকে সাত দিনের মধ্যে হাজির করা, গায়েবী ধন সম্পদ বা মাটির নিচের ধন সম্পদ পাওয়ার তদবির, বিবাহে বাধ্য করা, লটারি বাজি বা জুয়া খেলায় বিজয়ী হওয়া, প্রেমে বাধ্য করা এবং বিবাহে রাজি করানো, এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা বইটার মধ্যে পাবেন। এই বইটার মধ্যে পাবেন ইবলিস সাধনা, তাবিজে হায়দারে বিনতে ইবলিস সাধনা, আহারে বিনতে শাহরুখি সাধনা, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান, জ্বীনের দেশের কোহেকাফ কিতাব, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা নিতে অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।